안녕하세요 여러분, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সবুজ দীর্ঘদিন পর আবার নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো এই ভিডিওতে আমরা শিখব কোরিয়ান ভাষায় ব্যবহৃত সবচেয়ে ব্যবহৃত যে সর্বাধিক ব্যবহৃত যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোর মধ্যে অন্যতম পাঁচটি ব্যবহৃত ওয়ার্ড মিনিং সম্পর্কে আজকে আমরা জানবো। সো আর দেরি না করে আমি মূল পর্বে চলে যাই। So let's start. So আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি কোরিয়ানরা হ্যালো বলার পরিবর্তে তারা বলা হচ্ছে আন্নিয়ং হাসেয়, আন্নিয়ং হাসেয়, আন্নিয়ং হাসেয় অর্থ হ্যালো বা হাই। কোরিয়ানরা সাধারণত হাই বা হ্যালোর পরিবর্তে আন্নিয়ং হাসেয় এই ওয়ার্ডটি ব্যবহার করে থাকে। তো দ্বিতীয়ত যে ওয়ার্ডটা আমরা পাচ্ছি বা যে সেন্টেন্সটি পাচ্ছি সেটা হচ্ছে I love you. মূলত আমরা আমাদের পরিবার বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথেই এই সেন্টেন্সটি ইউজ করে থাকি। তো কোরিয়ানরা এই সেন্টেন্সটিকে কিভাবে বলে সেটা আমরা একটু শিখে নিব। কোরিয়ানরা বলে হচ্ছে সারাং হেয়ো, সারাং হেয়ো। আমি পাশাপাশি বাংলা উচ্চারণটা লিখে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো কোরিয়ানরা I love you সেন্টেন্সটিকে বলে হচ্ছে সারাং হেয়ো, অর্থ হচ্ছে I love you, আমি তোমাকে ভালোবাসি। সো তৃতীয়ত যে ওই সেন্টেন্সটি আমরা পাচ্ছি I hate you. কোরিয়ানরা তাদের নিজস্ব ভাষায় কিভাবে I hate you এই এরকম অর্থবোধক বাক্যটিকে তারা প্রকাশ করে থাকে তা হচ্ছে থাংসিনি সিরয়, থাংসিনি সিরয়, থাংসিনি সিরয় অর্থ I hate you, আমি তোমাকে অপছন্দ করি। এবার চতুর্থ যে সেন্টেন্সটি রয়েছে I miss you. কোরিয়ানরা কিভাবে I miss you এরকম অভিব্যক্তি প্রকাশ করে থাকে সেটা হচ্ছে ফোগো সিফয়, ফোগো সিফয়, ফোগো সিফয়। পাশাপাশি আমি বাংলা উচ্চারণ লিখে দিচ্ছি ফোগো সিফয় অর্থ আমি তোমাকে দেখতে চাই বা I miss you, আমি তোমাকে মিস করি, এমন কিছু। তো সর্বশেষ যেই বাক্যাংশটি রয়েছে সেটা হচ্ছে গুড বাই, অর্থাৎ কোরিয়ানরা কিভাবে তাদের নিজস্ব ভাষায় গুড বাই নামক অভিব্যক্তিটা প্রকাশ করে সেটা হচ্ছে আননিয়ং। আননিয়ং মানে হচ্ছে বিদায় বা বাই। আননিয়ং, আননিয়ং মানে হচ্ছে গুড বাই বা বিদায়। আননিয়ং।